হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সবার রিকোয়েস্টের কালেকশন আবারও কিন্তু হচ্ছে আটটা ডিজাইন নিয়ে চলে আসলাম। জমজমের একেবারে লেটেস্ট, একেবারে আপডেট কালেকশন কিন্তু চলে আসছে, আটটা কালার। তো ফাইনালি হচ্ছে এই জমজমের আটটা কালার কিন্তু হচ্ছে আজকে দেখিয়ে দিব। জমজম সুইস মানে হচ্ছে ট্রেন্ডিংয়ে খুব ভালো চলতেছে, সবার আপুদের পছন্দের কালার জমজম সুইস। ফার্স্টের কালারটা চলে আসবে সুন্দর সুন্দর হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে চলে আসবে। এই কালারটা পারফেক্টলি একটা ইজিলি পাবে কালার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। নিত্য নতুন কালেকশন কিন্তু হচ্ছে আপনাদের জন্য ডে বাই ডে নিয়ে আসতেছি। কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দিচ্ছি, সারা বাংলাদেশেও ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যারা শপে আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও শপে আসতে পারেন নাই তারা কিন্তু হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু সরাসরি ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা, মাত্র নয়শো টাকার মধ্যে জমজম সুইস কটনের ড্রেসগুলো থাকবে। একের পর এক কালার কম্বিনেশন। এটা দেখেন সম্পূর্ণ হচ্ছে গলার ডিজাইনটা চলে আসবে। ফাইনালি এই ড্রেসের প্রাইসও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে দিচ্ছি, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে দোপাট্টাটা, মাত্র নয়শো টাকা। তারপর মাস্টার ইয়েলো কালার, যেটা আপুদের রিকোয়েস্টের কালার ছিল, মাস্টার ইয়েলো কালার। এই কালারটাও একটা পারফেক্টলি একটা কালার চলে আসবে, এটাও সেম প্রাইসে থাকবে মাত্র নয়শো। সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। যারা ছয় পিসের উপরে নেবেন তারা একটা হোলসেল প্রাইস পাচ্ছেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসটা চলে আসবে। এটাও পারফেক্টলি একটা ড্রেস, পারফেক্টলি একটা কালার কম্বিনেশনটা সুন্দর। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা, মাত্র নয়শো টাকায় দিচ্ছি। এত সুন্দর সুন্দর চোখে লাগার মতো ড্রেসগুলো সারা বাংলাদেশে cash on delivery. Billal enterprise শপটা হচ্ছে একেবারে হোলসেল শপ, ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি, ঢাকা সিটির বাইরেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি। ফাইনালি অনেক সুন্দর। তো লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা আপুদের ফেভারিট কালার, এই কালারটা ইজিলি পারফেক্টলি এটা কালার হবে, এটাও সুন্দর চলে আসবে। এটার প্রাইসও মাত্র নয়শো টাকা থাকবে। সাথে এটা হচ্ছে থাকবে কি দোপাট্টা চলে আসবে। তো আমাদের এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি শপে চলে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।